সাবধানে সাবধানে, তোলো তোলো, রাখো রাখো, হ্যাঁ ঠিক, এই তো ঠিক আছে।
দেখে দেখে সামলে। এই ঠিক আছে, খেয়াল রেখো।
আপনিও
চলো।
হুম। দেখে সামলে সামলে,
সাবধানে, এই ঠিক আছে, হ্যাঁ তোলো তোলো তোলো,
ওঠাও।
আমি আপনাদের এখানে কখনো দেখিনি, মনে হচ্ছে আপনারা প্রথম এখানে এলেন।
এ তো,
হুম। হ্যাঁ।
চলো।
ধরো ওকে, দয়া দেখাবার কোনো দরকার নেই। প্রিন্স গংকে সাহায্য করো, মেরে ফেলো ওকে। যেতে দাও ওদের।
হ্যাঁ, এনার কি হয়েছে?
ওনার ওপর হামলা করা হয়েছে।
চলুন ভেতরে চলুন, এখানে বসুন। হ্যাঁ, আমাকে একটা গরম কাপড় দিন,
হ্যাঁ,
আমি ওষুধ নিয়ে আসছি।
শান্ত থাকুন।
তুমি ঠিক আছো? সামলে, ওটাতে বিষ আছে।
ওই প্লেগটাকে কোথাও আগে দেখেছো? দেখো ভালো করে।
এটা তো ওই কিল যেটা দিয়ে রয় সিংকে মারা হয়েছিল। রয় সিং বারবার আমাদের ওষুধের কথা বলছিল। ওকে ঠিক একই রকমের কিল দিয়ে মারা হয়েছিল, আর ওটা দিয়ে আমাদের ওপর হামলা হয়েছিল। ও রাজকুমার গোঙের নাম নিয়েছিল।
রাজকুমার গঙ্গি।
আর যেই আমরা টংলিং পৌঁছালাম, ওখানকার লোকেরা এই ব্যাপারে অস্বীকার করলো যে হোয়াইট জিঞ্জারে বিষ আছে।
এরা আমাদের সাহায্যের নামে নাটক করছে আর হোয়াইট জিঞ্জারে বিষ মেশাচ্ছে। আমাদের শহরের লোক মরে যাচ্ছে। এটা কে?
আর তারই সাথে আমি ওখানে রহস্যময় চিঠি পাই, যেখানে হোয়াইট জিঞ্জার পৌঁছানো সৈনিক শুয়েছিল। তো সব প্রমাণ রাজকুমার গোঙের বিরুদ্ধে যাচ্ছে।
তো মনে হচ্ছে ব্যাপারটা একেবারে সহজ। রাজকুমার গং খারাপ মন্তব্য রেখে রাজকুমার ফুকে মেরে দিয়েছে, যাতে ও সিংহাসনে বসতে পারে।
এটা এতটাও সহজ নয়। যখন প্রমাণ খোঁজা খুব সহজ হয়, তাহলে বুঝতে হবে অন্য কোনো ব্যাপার আছে।
আমি যখন টংলিংয়ে জিজ্ঞাসাবাদ করছিলাম তখন বুঝলাম যে এখানকার লোক রাজকুমার গংকে ভালোবাসে, কারণ উনি বহুবার এখানকার মানুষকে সাহায্য করেছেন। যদি কেউ আমাকে বলে যে রাজকুমার গং রিফিউজিদের বিষ দিয়েছে, তো আমি বিশ্বাস করব না।
বুঝতে পারছি না যে এখানে কি চলছে।
এটা কি?
রাজকুমার নিং শহরের দিকে যাচ্ছে।
কিন্তু রাজকুমারের আদেশ ছাড়া শহরে প্রবেশ করতে পারবে না। ও তো খুব সাহসী।
টংলিকের ওপর নজর রাখার জন্য অনেক লোক আছে। আমাদের জন্য রাজকুমার গংয়ের সাথে দেখা করা সোজা নয়। প্রথমে ওনাকে চিঠি লিখতে হবে, তবেই আমরা রাজকুমারের কাছে যেতে পারবো, তাও বৈদ্যর সাথে।
হুম।
আমি লিং রুহান, কার্মিক মন্ত্রী, লিং হুয়াইয়ের ছেলে। আমি এখানে রাজকুমার গঙ্গের সঙ্গে দেখা করতে এসেছি। বিশ্বাস হচ্ছে না যে ওটা আমার বাবার নামে পাওয়া গেছে।
আমার বিশ্বাস আছে উনি নিশ্চয়ই দেখা করবেন।
চলো চলো। মাস্টার লিং, দয়া করে ভেতরে আসুন।
চলো।
যদি তোমরা আমাকে সাহায্য না করতে তাহলে আমার সমস্ত মারপ্যাচ অন্য রাজকুমারকে মেরে ফেলতো। হ্যাঁ, তো দেখো, আমি যখন সিংহাসনে বসবো তখন তোমরা দুজন আমার ডান হাত আর বাঁ হাত হবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমি রাজকুমার না তো, আমি তো সম্রাট। আমি এটাই আশা করছি যে তোমাদের দ্বারা যেন কোনো ভুল না হয় এই বিপদের সময়, বুঝতে পারলে? হ্যাঁ। আর হ্যাঁ, তোমরা একদিন প্রচুর বড়লোক হয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ
হুম।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ।
মহারাজ, ধন্যবাদ।
বন্দি করো এদের।
আজ্ঞে।
তোমরা কারা? ভেতরে কি করে এলে? আরে তুমি?
সম্রাটের আদেশ অনুসারে বিনা আজ্ঞায় আপনি আসতে পারেন না, আপনাকে ন্যায়ালয়ে নিয়ে যাওয়া হবে। ইয়াং হেচিং, জিয়াওজিয়াং, তোমরা রাজকুমার নিংয়ের সঙ্গে ধরা পড়েছ, তোমাদেরও গ্রেপ্তার করা হলো। এদের তিনজনকেই কারাবাসে পাঠাও।
আজ্ঞে।
আরে
আমি কিছু করিনি।
আরে
নমস্কার রাজকুমার গং।
নমস্কার রাজকুমার গং।
তো মাস্টার লিং, বলো তোমার বাবা কেমন আছেন?
মহারাজ, আমার বাবা ঠিক আছে, জিজ্ঞেস করার জন্য ধন্যবাদ।
মেই শ্যাংশু, তুমি সত্যি বুদ্ধিমতী আর যোগ্যা, ঠিক যেমনটা শুনেছিলাম, বরং পুরুষের চেয়েও বেশি। জিয়েন্দার প্রতিভার ভালোই পরখ আছে, আর এতে আমাদের মিংয়ের ভালোই হবে।
মহারাজ, আমরা খুব খুশি। আমি খুব আস্তে কাজ করি, এত প্রশংসার যোগ্য নই আমি। আপনি খুব মহান মহারাজ, আমরা আপনার উপরে খুবই খুশি।
তাহলে মাস্টার কিউ, তুমি দেখছি নিজের পরিবারের প্রতিষ্ঠা ধরে রাখতে ভালো মতোই সক্ষম। কিউ জুংরো তো নিশ্চয়ই তোমায় নিয়ে যথেষ্ট গর্বিত।
মহারাজ, আপনার দয়া শরীর আমাদের জন্য আপনি সঠিক উদাহরণ। আপনার থেকে অনেক কিছু শিখছি আমরা। আর ডাক্তার হওয়ার জন্যে কঠিন পরিশ্রম করব।
নিশ্চয়ই। দাঁড়িয়ে পড়ো।
আপনাকে ধন্যবাদ
আপনাকে ধন্যবাদ
আপনাকে ধন্যবাদ মহারাজ।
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 এবার তোমরা তিনজনেই আমায় বলো তো যে ঠিক কি কারণে এখানে এসেছো?
মহারাজ, আমি আপনার কাছে আসাইয়ের ব্যাপারে জানতে পারি?
আমি জিবাও ওষুধালয় চালানোর জন্য লিউ হেভেং নামের ব্যবহার করেছিলাম, আমাদের দেশকে ভালো পদার্থ বিক্রি করার জন্য আর দেশের সাহায্য করার জন্য। কিছুদিন আগে আমাকে এখানে একজন সিএর সঙ্গে দেখা করায়। তার প্রতিভা, দক্ষতা আর বুদ্ধিমত্তা দেখে আমি ওকে নিজের কাছেই রেখে নিই, কিন্তু তখন এটা বুঝিনি যে ও রাজকুমার নিংয়ের পাঠানো এক গুপ্তচর। ও শিনজাওয়ের অনেক লোকেদের মেরে ফেলে। ওর এই ঘৃণ্য কাজ ক্ষমার অযোগ্য। আমি ওকে কয়েদ করে রেখেছি আর তাড়াতাড়ি মুখ্য শহরে পাঠিয়ে দেব।
যা ঘটেছে তার জন্য আমিও দায়ী। আমার পরীক্ষা নিরীক্ষায় খামতি রয়ে গেছিল। আমি খুবই লজ্জিত আর দুঃখিতও।
মহারাজ, আপনি এখানকার লোকের জন্য অনেক কিছু করেছেন, আর এই কথা আমরা সবাই জানি। আমরা খুশি আপনার ওপরে। লোক আপনার নাম নিয়ে ভুল কাজ করছে, এতে আপনার কোনো দোষ নেই।
ভেবে অবাক হচ্ছি যে শহরে ঠিক চলছেটা কি।
থ্রি কোর্টের মন্ত্রী আর মুখ্য মহাসচিব প্রথমেই তৈরি ছিল, আর বাকি সবকিছু নিশ্চিত মহারাজ।
লর্ড জাও,
ওকে গ্রেফতার করেছো?
ওকে ন্যায়ালয়ে পাঠাচ্ছি।
শুনে ভালো লাগলো। আসছি। নতুন সম্রাটকে স্বাগত জানান।
মহারাজ গং খুবই দয়ালু আর খুব ভালো মানুষও।
আমার ভয় যে আমাদের ন্যায়ালয়ে খুব বড় পরিবর্তন না এসে যায়।
যা কিছু হয়ে যাক না কেন, কোনো রকম পরিস্থিতি হোক না কেন, আমাদের কোর্ট সঠিক সিদ্ধান্ত নেবে, আমার বিশ্বাস আছে। নিরপেক্ষ।